আমাদের পদ্মার ইলিশ AkantaApan স্পেশাল। দেখুন ইলিশটা, দেখুন পদ্মার, ওই হলো পদ্মার ইলিশ AkantaApan Chakdaha. আমাদের মাছটা দেখুন কাটা হচ্ছে, যে পদ্মার ইলিশ যে আমরা কাটছি, দেখুন কালার, দেখুন মাছের কালার, দেখুন পদ্মার ইলিশ, দেখুন কালার, দেখুন ও হো হো হো, এই হলো ইলিশের কালার, পদ্মার ইলিশ যে AkantaApan Chakdaha তে কিভাবে ঝরে ঝরে পড়বে দেখুন। এই যে জলে দিয়ে দিচ্ছি, ধোয়া হয়ে গেল। আমাদের ইলিশটা দেখুন, এবার আমি পুরোপুরি রেডি করছি, দেখতে থাকুন। এই মাছ নিয়ে সরাও, এই লবণ দিয়ে দিলাম, যেই পরিমাণে লবণ চলে গেল, একটু চিনি যাবে আমাদের, হালকা মিষ্টি হবে। এই ব্ল্যাক পেপার গেল, এই হলো ব্ল্যাক পেপার চলে গেল। এই হালকা একটু হলুদ করে যাবে, এই দেখুন একটু হালকা হলুদ দিয়ে দিলাম, যে হলুদ চলে গেল। কাজু পোস্ত আর সাদা সর্ষে দিয়ে এই বাটাটা হলো। কি হচ্ছে দেখুন ইলিশটা, এই হলো ইলিশের মিশ্রণটা তৈরি করলাম, দেখুন ও হো হো কি লাগবে, পুরো পদ্মার ইলিশ। এই টক দই চলে গেল, এবার কাঁচা লঙ্কা চলে গেল, দেখুন কাঁচা লঙ্কা, ইলিশ ভাপায় কাঁচা লঙ্কা চলে গেল, এই ইলিশটা চলে গেল। তো ইলিশটা বসে গেল, দেখুন পদ্মার ইলিশ AkantaApan, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ Chakdaha AkantaApan। দেখুন ইলিশ ভাপা AkantaApan-এর পদ্মার ইলিশ ভাপা তৈরি হয়ে গেল, দেখুন ও হো হো হো, পিসগুলো দেখুন, হ্যাঁ এটা গোল গোল চাকা চাকা পিস, এই হলো গোল গোল চাকা চাকা পিস। দেখুন ইলিশটা, যে পদ্মার ইলিশ খেতে হলে আসতে হবে AkantaApan Chakdaha তে। ইলিশ মাছ AkantaApan, দেখুন ও হো হো পিস দেখুন, হ্যাঁ পুরো তাকিয়ে আছে, আরে বাবা রে কি পিস দেখুন, ও হো হো, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ AkantaApan Chakdaha তে দেখুন। এই হলো আমাদের পদ্মার ইলিশ AkantaApan স্পেশাল, পদ্মার ইলিশ Chakdaha AkantaApan স্পেশাল, স্পেশাল পদ্মার ইলিশ AkantaApan স্পেশাল দেখুন।